নমস্কার বন্ধুরা, সবাই তৈরি হয়ে যান, আর খুব শীঘ্রই আর অল্প দিনের মধ্যেই আপনার রাজ্যে, আপনার জেলায়, আপনার বিধানসভা কেন্দ্রে, আপনার পোলিং স্টেশনেও SIR হবে। অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সমীক্ষা আপনার এলাকাতেও হবে। আপনার নামও সেই সমীক্ষায় আপনার বিবেচনার মধ্যে আসবে। অর্থাৎ ভোটার তালিকায় আপনার নাম থাকবে কি থাকবে না সেটা নির্ধারিত হবে। ফলে আর বেশি দেরি নেই, অল্প কয়েকদিন মাত্র। কেননা ইলেকশন কমিশন সবগুলো রাজ্যকে চূড়ান্ত প্রস্তুতি শেষ করে নিতে বলে দিয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সবগুলো রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসার বা মুখ্য নির্বাচনী আধিকারিকদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আপনারা সবাই চূড়ান্তভাবে প্রস্তুতি সেরে নিন, কারণ এখন এই মহাযজ্ঞ করা হবে সারা ভারতবর্ষে একসাথে, সারা ভারতবর্ষে SIR করা হবে। আর SIR করা মানেই হলো কিছু মানুষ বা অনেক মানুষের মনের মধ্যে আতঙ্ক চলে আসা, ভয় চলে আসা বিহারের অভিজ্ঞতা দেখার পর যে নাম কি বাদ যাবে, নাম ভোটার তালিকায় কি আবারও থাকবে, যদি আগে না তোলা হয়ে থাকে এখন কি তোলা যাবে, বা আগে যদি নাম ভোটার তালিকায় থেকে ছিল তাহলে সেটা কি থেকে যাবে। এই সমস্ত প্রশ্ন সারা দেশের মানুষের মধ্যে খুব স্বাভাবিকভাবে আপনাদের মধ্যে অনেকে ভোট আমার ভিডিও দেখার পরে আমাকে ফোন করেন, বিভিন্ন জায়গা থেকে ফোন করে জিজ্ঞেস করেন যে দাদা আমরা কি আমাদের নাম তালিকাতে রাখতে পারবো না কোথাও কোনো কারণে বাদ যাবে। আধার কার্ড নিয়ে অনেকের মনের মধ্যে অনেক সমস্যা, অনেক প্রশ্ন ছিল ইলেকশন কমিশনের আপনার দোদুল্যমান ভূমিকার কারণে। সেইগুলো নিয়েও আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি। সুপ্রিম কোর্ট থেকে কি বলে দিয়েছে সেটাও আপনাদেরকে জানিয়েছি। জানানোর পরেও আমি দেখলাম কোনো কোনো টিভি চ্যানেলের সংবাদে এইরকমটা দেখানো হয়েছে যে পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যে আধার কার্ডকে নাকি বিবেচনা করা হবে না। এইগুলো দেখার পরে আরও অনেক মানুষের মনের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ভয় ঢুকে গেছে যে আধার কার্ডকে তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে আধার কার্ডকে 12 নম্বর ডকুমেন্ট হিসেবে বিবেচনা করতে, রাখতে, বিবেচনা করতে না, একেবারে 12 নম্বর ডকুমেন্ট হবে। কিন্তু এরপরেও কোনো কোনো সংবাদে এরকম একটা অস্পষ্টতা তৈরি হওয়ার ফলে মানুষ এবার টেনশনে পড়ে গেছে। আদতে কি? আদতে আবারও আপনাদেরকে বলে দিই যে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই SIR সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিচ্ছে, আদেশগুলো দিচ্ছে, সেই আদেশগুলো সারা ভারতবর্ষে প্রযোজ্য। অর্থাৎ বিহারে SIR ক্ষেত্রে যে কথা সুপ্রিম কোর্ট বলেছে সেই কথা সারা দেশে যেখানে যেখানে SIR হবে সেখানে সেখানে এটা প্রযোজ্য হবে। সুতরাং বিহারে যদি 12 নম্বর ডকুমেন্ট হিসেবে আধার কার্ডকে মান্যতা দেওয়ার আদেশ সুপ্রিম কোর্ট দিয়ে থাকে, তাহলে ধরে নিতে হবে এই আদেশ পশ্চিমবঙ্গেও কার্যকর হবে, আসামেও কার্যকর হবে, ত্রিপুরাতেও কার্যকর হবে, তামিলনাড়ু থেকে একেবারে জম্মু কাশ্মীর পর্যন্ত সর্বত্র আপনার কার্যকর হবে। তো এই কারণে আপনার এখানে আপনি জানি না আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কেউ পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, কেউ আসাম থেকে দেখছেন, কেউ ত্রিপুরা থেকে দেখছেন, কেউ ভারতবর্ষের অন্য কোনো রাজ্য থেকে দেখছেন। আবার অনেকে আছেন অনাবাসী ভারতীয়, বিভিন্ন দেশে ভারতীয়রা বসবাস করেন, তারাও আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন। এরকম মোটামুটি 30 থেকে 40, মাঝে মধ্যে ওঠানামা করে, 30 থেকে 40টি দেশ থেকে আমার ভিডিও নিয়মিতভাবে আপনারা দেখেন। তো তার কারণে আমি জানি না আপনারা ইন্ডিভিজুয়ালি বলছি যে কে কোথা থেকে দেখছেন, কিন্তু যদি আপনি ভারতবর্ষের কোনো রাজ্যের ভোটার তালিকায় আপনার নাম থেকে থাকে অথবা নেই কিন্তু তুলতে হবে, তাহলে এই ব্যাপারটা আপনাকে গম্ভীরভাবে নিতে হবে। এই সময়টাতে আপনাকে দেখে নিতে হবে যে লাস্ট আপনার SIR আপনার রাজ্যে কবে হয়েছিল, একটু চেক করে নেবেন গুগলে সার্চ করে, অথবা এখানে লিখে জানাবেন কমেন্ট বক্সে আপনি কোন রাজ্য থেকে এবং আপনি জানেন কিনা, তাহলে পরবর্তী ভিডিওতে আমি সেটা উল্লেখ করে দেবো যে আপনার রাজ্যে কবে SIR হয়েছিল, সেটা জেনে নেবেন। এবং সেই SIR এর পরে যে ভোটার তালিকাটা তৈরি করা হয়েছিল সেই তালিকাটা আপনার রাজ্যের সিইওর পোর্টালে গিয়ে, মানে ওয়েবসাইটে গিয়ে সেটাতে দেখে নেবেন আপনি যে সেখানে আপনার নাম আছে কিনা। যদি আপনার নাম না থেকে থাকে তাহলে আপনার বাবা মার নাম আছে কিনা। যদি আপনার বাবা মার নাম থেকে থাকে অথবা আপনার নাম থেকে থাকে তাহলে একেবারে নিশ্চিন্ত। আর যদি আপনার নাম এবং আপনার বাবা মার নাম না থেকে থাকে তাহলে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসবে, সেক্ষেত্রে আপনাকে প্রমাণ দিতে হবে। তো এই কারণে অনেকগুলো বিষয়ের সঙ্গে জড়িত। আমি জানি যে আপনাদের অনেকের মনের মধ্যে অনেক ধরনের টেনশনে রয়েছে, তার কারণে এই বিষয়টা নিয়ে আমি বারবার কথা বলি এবং আপনাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো আসে সেগুলো দূর করার চেষ্টা করি। এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনারা কেউই SIR হালকাভাবে নেবেন না। হালকাভাবে যদি নেন এবং যদি মনে করেন যে ঠিক আছে ভাই পরেও করা যাবে, তাহলে হয়তো SIR এর পরে যখন ফাইনাল ভোটার লিস্ট জারি হবে আপনার রাজ্যের জন্য, তখন হয়তো সেখানে দেখবেন যে আপনার নাম নেই। এমনটাও হতে পারে যদি আপনার ভুল হয়, ভুল যদি করে ফেলেন। এই কারণে এই সময়টাতে প্রথম কাজ হলো যে লাস্ট SIR এর পরে যে ভোটার তালিকা সেটাতে আপনার পরিবারের নাম আছে কিনা সেটা দেখুন এবং দেরি না করে এটা দেখে নিন। তাহলে প্রাথমিক স্টেজে আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন যে আপনার কতটুকু মানে কি করার আছে। যদি না থাকে তাহলে কি করার আছে, যদি থাকে তাহলে কি করার আছে, এটা দেখবেন। আর তাছাড়া এইদিকেও নজর রাখতে হবে যে বৈধ ভোটারদের নাম বাদ দেয় কিনা। আপনি যদি রাজনৈতিক দলের কর্মী হন বা কোনো রাজনৈতিক দলের নেতা হন, তাহলে আমি আপনাকে বলবো আপনি বিজেপির নেতা হতে পারেন, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অসম গণপরিষদ, যে কোনো রাজনৈতিক দলের নেতা হন না কেন, আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনার সমর্থক যারা বা আপনার দলের যারা সমর্থক তাদের নাম যাতে অন্যায়ভাবে অবৈধভাবে ভোটার তালিকা থেকে বাদ কেউ দিতে না পারে সেটা দেখার দায়িত্ব আপনার। আপনি যদি নেতা হয়ে থাকেন। আর আপনি যদি তেনা হয়ে থাকেন, যে তেনা হয়ে নেতার মতন মানে হম্বিতম্বি করে বেড়ানো লোক যদি হয়ে থাকেন তাহলে আপনাকে বলে লাভ নেই, কারণ তাহলে আপনার সেই মানে চেতনা আপনার মধ্যে থাকার কথা না। কিন্তু আপনি যদি নেতা হয়ে থাকেন তাহলে নেতা হিসেবে এটা আপনার দায়িত্ব যে আপনার যারা সমর্থক, আপনার যারা ভোটার, শুধু তা না, আপনার দেশের কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায় সেটা দেখার দায়িত্ব একজন প্রকৃত নেতার। তো এই কারণে আমি আপনাদেরকেও উৎসাহিত করব, কারণ আমি জানি বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতা বিভিন্ন স্তরের, একবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ স্তরের আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন। এই কারণে তাদেরকে উদ্দেশ্য করে আমি বলে দিচ্ছি কথাগুলো যে SIR এর ব্যাপারে আপনাদের বিরাট বড় দায়িত্ব, অনেক বড় ভূমিকা আপনাদের পালন করতে হবে। যদি আপনারা আপনাদের দায়িত্ব ঠিকভাবে পালন না করেন তাহলে বিহারে কি হয়েছে দেখেছেন? বিহারে যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং বলা হচ্ছে তাদের মধ্যে অনেকের সঙ্গে নামই নাকি অবৈধভাবে বাদ দেওয়া হচ্ছে এবং তারপরে নাকি ঠিকভাবে অ্যাপ্লিকেশন দেওয়া হচ্ছে না, বিএলওরা নাকি তাদেরকে পাত্তা দিচ্ছে না। এগুলি কখন সম্ভব হয়? যখন এলাকার মধ্যে কোনো শক্তিশালী নেতা না থাকে বা কোনো নেতা দায়িত্ব জ্ঞান সম্পন্ন না হয়। দায়িত্ব জ্ঞান সম্পন্ন নেতা যদি থাকে বিরোধী দলে বিশেষ করে, তাহলে সেখানে অতটা কিছু করতে পারে না সরকারে থাকা লোকগুলো অথবা ইলেকশন কমিশনে জ্ঞানেশ কুমারের অনুগামীরা, কেউ এগুলি বেশি কিছু করতে পারবে না। যদি করতে পারে তাহলে এটা আপনাদের ব্যর্থতা ধরে নিতে হবে, আপনার রাজনৈতিক দলের ব্যর্থতা, আপনার দলের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ স্তরের নেতাদের ব্যর্থতা। এই কারণে এই কথাগুলো মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি এই কথাগুলো মনে করে আপনার রাজ্যে যখন SIR হবে আপনি যদি সঠিকভাবে ভূমিকা পালন করতে পারেন তাহলে আমার বিশ্বাস যে কোথাও জ্ঞানেশ কুমার কেন, তারা পুরো টিম মিলেও বৈধ ভারতীয় ভোটারদেরকে নামে মানে ভোটার লিস্ট থেকে আউট করতে পারবে না। অবৈধভাবে যদি কেউ নাম তুলে থাকে বা অবৈধ কোনো ব্যক্তি যদি ভারতবর্ষের ভোটার তালিকায় নিজের নাম তোলার চেষ্টা করে তাহলে তার নাম বাদ দেওয়াটা স্বাভাবিক, তার নাম বাদ দেওয়াটাই সঠিক। সেক্ষেত্রে অবৈধ কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক না, এরকম কোনো ব্যক্তির নাম ভোটার তালিকায় তোলার জন্য আমরা কখনোই কোনো ভারতীয় নাগরিক আমরা দাবি জানাবো না এবং এটাকে সমর্থনও করব না। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে ভারতীয় নাগরিক এমন কোনো ব্যক্তি শাসক দলকে সমর্থন করে না বলে, বিজেপিকে ভোট দেয় না বলে, বিজেপির বিরোধিতা করে বলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে, এইটা করার দুঃসাহস যেন জ্ঞানেশ কুমার এবং জ্ঞানেশ কুমার সহ পুরো নির্বাচন কমিশনের না হয়, এটা নিশ্চিত করার দায়িত্ব এক একজন ভারতীয় নাগরিকের। এই কথাটা একেবারে সরাসরি আমি বারবার বলি, আপনারাও এই কথাটা মাথায় রাখবেন এবং বলবেন, এইভাবে দৃঢ়তার সঙ্গে কথা বলবেন সর্বত্র, তাহলে জ্ঞানেশ কুমারের সাহস হবে না অন্যায়ভাবে নির্বাচন কমিশনকে অপব্যবহার করার। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ম্যাক্সিমাম মানুষকে এভাবে রাজনৈতিকভাবে সচেতন করবেন। কারণ দেশের মানুষ যদি রাজনৈতিকভাবে সচেতন না হয় তাহলে দেশ কোনোদিন শক্তিশালী হতে পারে না। দেশের মানুষ যত বেশি রাজনৈতিকভাবে সচেতন হবে, সক্রিয় হবে এবং মজবুত হবে, দেশ তত মজবুত হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।